সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা রানীগঞ্জ হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে থাকে দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। বৃহস্পতিবার 25শে এপ্রিল 2024। এই হাটটি থেকে সায়াল বকনা বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাওয়া 15 ভাই।
চা 15। বেচা কত?
আচ্ছা, 14 হলে ছাড় দেবো ভাই।
14 হলে ছাড় দেবেন দর্শক, 14 হলে দিবে।
ভাত খাবি নাকি?
এটা কত চাচ্ছেন?
এটাও 15 ভাই, 14 হলে এটাও দিয়ে দিব ভাই।
এটাও 14 হলে দিয়ে দিবেন। এটা কত হলে দিবেন?
এটা ভাই 13 হলে দিয়ে দিব।
13। আর এটা 13, এটা জোড়া 26।
এটাও 13, এটা জোড়া 26, আর এটা হলো 28-এর জোড়া।
ওটা 28-এর জোড়া দর্শক, এটা 26-এর জোড়া। এই জোড়া কত বললো কাস্টমার?
কাস্টমার বলে 12,000।
পিস। জোড়া 24 বলে, 26 হলে দিবে দর্শক।
এটা এক ব্যাগ ধরতে দিয়েছিলাম, আবার আমাকে দিয়েছে চলে গেল।
এটাও আপনার? এটা তো একবারে সে পার্সেন্ট,
এটা সাইয়াল বাচ্চা না, একবারে 100%,
একবারে 100% সায়লের। এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া 22 ভাই,
চা 22। কত হলে দিবেন?
18 হলে ছেড়ে দেবো ভাই।
18 হলে ছাড়ে দিবেন দর্শক, 18 হলেই দিবেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চাচ্ছেন চাচা? চাচ্ছেন 22। কত দাম বললো কাস্টমার চাচা? 15,000। ক্রস ক্রস না সায়ল? ক্রস 15,000 বলে। কত হলে দিবেন চাচা? 20। আসসালামু আলাইকুম চাচা, রোদ লাগিছে রোদ। কত চাচ্ছেন? 30। কত বললো কাস্টমার?
25, 24, 23।
25, 23। কত হলে দিবেন চাচা? কত হলে দিবেন চাচা? 26 হলে দিবেন দর্শক, 26 হলে দিবে। ভাই এটা কি আরিয়া না বকনা? কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন? 12। দর্শক আড়া বাচ্চা 12 চাই। কত হলে দিবেন ভাই? 8। চাচা আসসালামু আলাইকুম, দাম দর চলতেছে। চাচা দাম দর কি হচ্ছে? চাচা দাম দর হচ্ছে। এটা কত চাচ্ছেন? কত হলে দিবেন? 22.5। চা 26, 22.5 দাম। দর্শক এটাও উনার, এটাও 22.5 হলে দিবে। এটাও কি একই দাম চাচা? এটাও কি একই দাম? 26 চা 22.5 হলে দিবে। দর্শক এখানে দেখতেছেন কিন্তু আমাদের চাচাকে সব সায়াল বাচ্চা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছে। ওনার সাথে আগে কথা বললেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম তো। হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি বা।
কটা নিয়ে আইছেন আজকে গরু?
6টা আছে।
6টা।
10টা নিয়ে এখনো 4টা বিক্রি হয়েছে, 6টা আছে।
10টা নিয়ে আইছিলেন, 4টা বিক্রি করছেন, 6টা আছে। চাচা এটা কত চাচ্ছেন চাচা? সেটা সায়াল তো
এটা 24,000 করে চাওয়া বা।
সবগুলা?
হ্যাঁ, গড়ান 24,000 করে চাওয়া।
24। গরান 24 করে চা। দর্শক এটা সায়ল, এটা কোর্সের ভিতর। দর্শক বাজার একটু বেশ, বাজার বাড়তেছে।
বাজার বাড়তেছে, বুঝছেন? পাড়ি টানছে তো ঈদের পর বাজার বাড়তেছে।
হ্যাঁ হ্যাঁ বাড়তেছে। দর্শক চা এটা 24, এটা কোর্স, এটা সায়ল। দর্শক পার্সেন্টটা দেখি একটা। দর্শক 6টা আছে, এটাও সায়লের মধ্যে, এটা কোর্সের ভিতরে। দর্শক এটাও কোর্স।
গেল হবে, গেল গেল ফির গেল।
চাচা এর ভিতরে তিনটা সায়ল আছে, তিনটা কোর্সের আছে, তিনটা কোর্সের, তিনটা কোর্সের, তিনটা সায়ল।
হ্যাঁ, তিনটা কোর্সের আছে, তিনটা সাইওয়াল।
দর্শক এখানে কিন্তু দাম দর চলতেছে, মনে করেন সব বাচ্চাই কিন্তু মানের বাচ্চা। আবি আছে তিনটা সায়ল, তিনটা কোর্সের, গরু জাতের আছে।
গরু ভালো আছে বা, গরু জাতের গরু। হ্যাঁ, গরু জাতের গরু আছে।
এগুলো কত করে হলে দিবেন একবারে ফিস দাম?
দাম করে মানুষ, দাম করে 21,000, 20,000, 22 কয়নি, 21 কয়, 21.5 হলে দিয়ে দিব।
22,000, 20,000, 21 কয়, 21.5 করে বেশি, 21.5 করে হলে দিবে।
বাজার
দর্শক কেউ যদি এইসব গরু নিতে চান সাথে সাথে যোগাযোগ করলে পাওয়া যাবেন। চাচা কেউ যদি এসব গরু নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো তো।
আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
017
017 61 25 97 19, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
25 97 19।
চাচাতে শুনলেন, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে এই 6টা বাছুর লটে দিয়ে দিবে চাচা 21.5 করে হলে। সবগুলাই সায়ল বাচ্চা খাওয়া দাওয়া করে। দর্শক এখানে একটা সায়ল বাচ্চা আছে। আসসালামু আলাইকুম, এটা কত চাচ্ছেন? চা 18। সায়ল।
দর্শক 18। কত হলে দিবেন? বেচা বিক্রি কত? 15। দর্শক 15। এখানে একটা দেখতে পাচ্ছেন সায়ল বাচ্চা দর্শক। আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন? কত চাচ্ছেন? 28। 28 সায়ালে। বেচা বিক্রি কত? 25। 25 হলে দিবে। সায়ালের বাচ্চা দর্শক, গলা কম্বল লাভিশ বেশ ঝুলানো। দর্শক এই পর্যন্ত আজকে আমাদের এখানে প্রচুর রোদ, আপনাদেরকে আর দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।